Good morning everyone, welcome back to my channel. আমরা সবাই রেডি হয়ে গেছি, ইনক্লুডিং বাচ্চাজ। সবাইকে স্নান টান করিয়ে দিয়েছি। আমি তো অনেক সকালে স্নান করেছি, কিন্তু আজকে চুল ভেজাইনি। পরপর দু তিন দিন চুল ভিজিয়েছি, আজকে চুল ভেজালাম না, কারণ বাইরে ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। যে দুদিন এলাম ফার্স্টে দুদিন একদম ঠান্ডা ছিল না, বাট কাল রাত থেকে বেশ ঠান্ডা পড়েছে। আমি এখানে রেডি হয়ে গেছি। আর আরামবাগ থেকে যেটা কিনলাম যে সেটটা, ওপরে ম্যাজেন্টা কালারের সোয়েটারটা, আর নিচে এই অফ হোয়াইট কালারের সিক্স পকেট জিন্সটা। এবার চা ফা খেয়ে ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। যদিও বেশ কিছুটা টাইম লাগবে, কারণ আমাদের মেন যিনি আমাদেরকে এনেছেন বা নিয়ে যাবেন তিনি এখন ওঠেননি। উনি উঠবেন, উঠে বাথরুম টাথরুমে যাবেন, স্নান ফান করবেন, অনেক দেরি আছে।
তাহলে তুমি
বাচ্চারা কি খাবে?
আলু পরোটা, আলু পরোটা করে দাও। মৌদি কটা খাবে তুমি? মানে কি খাবে?
সব থেকে বড় জিনিস দেখুন এদিকে, নদীর কোলে সারাক্ষণ পিহু বসে থাকবে গাড়ির মধ্যে। আবার এক্ষুনি বলছে একটু কোলে লে রে, একটু কোলে লে রে।
সবচেয়ে বড় জিনিস।
খবর প্যান্ট
আগে এটাকে গন্ধ করি আর সবচেয়ে বড় জিনিস।
বাহ, এরা দুজনে এসে অস্থির হয়ে যাচ্ছে, ওর পাঁচু দেখা গেছে বলে। আজকে লুচি পুরি নিয়েছি আমি আর নদী। ওইদিকে পূজা নিয়েছে আলুর পরোটা, দিদিও আলুর পরোটা, আর এরা এ নিয়েছে ডিম টোস্ট, আর ও নিয়েছে বাটার টোস্ট।
আর আমি নিয়েছি ডিম টোস্ট।
আর আমি
তোমার বাটার টোস্ট
তুমি কিছুই না।
বাড়াচ্ছ।
এটা কি, এটাই পূজা, এটা কি ঝুলছে?
সকালবেলা আমাদের খাবার লিস্ট, আমরা পরশু দিয়ে এসে যা খেয়ে যাচ্ছি কালকে থেকে, পরশু দিয়ে এটা পরশুর বিল, এটা কালকের বিল, সব থেকে লম্বা, এটা সকালটা ছোট আজকে।
আর এটা সকালের ছোটটা নাকি আজকে? আচ্ছা, আমাদের ব্রেকফাস্ট ডান। এরপর আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে একদম বেরিয়ে যাচ্ছি। মাঝখানে শক্তিগড়ে দাঁড়াবো হয়তো লাঞ্চ করার জন্য দুপুরবেলা, তারপরে সোজা তারপরে সোজা বাড়ি, বাই বাই রুম। কালকে বাবা চালিয়েছে, আজকে ছেলে বসে পড়েছে টোটোর জায়গায়। ও পেছনে দুটো যাত্রীকে নে যাচ্ছে, সব দিকে সুন্দর সুন্দর দুটো যাত্রী। টাটা করো, পিয়ুষ দাদা নিয়ে যাচ্ছে, টাটা করো পিহু, টাটা করো।
টাটা।
ও লজ্জায়।
ফুল টাইম টোটোওয়ালা হতে বলছি, পড়াশোনা তো করিস না, টোটোওয়ালা হ।
ও পিয়ুষকে ফুল টাইম টোটোওয়ালা,
না না, আমি আমি তোমার ছেলেকে বলেছি পড়াশোনা না করলে বলবি বাঁকড়াটে সবজির দোকান খুলে বসিয়ে দেবো।
আর আমি রোজ সবজি কিনতে যাবো ওখানে। টোটোওয়ালা কি,
আরে চাবি নাকি
টোটোওয়ালা টোটোওয়ালা কি বলছিস বল আমাকে শুনি। মূলোর পচা।
দিয়ে গন্ধ আসছে, ড্রেন দিয়ে গন্ধ।
হাফ ট্যাঙ্কি, পরে এসে আবার হাফ ট্যাঙ্কি।
একটু ছোট বাচ্চা চালায় না,
ও চালাবে, আয় না তুই, আয়, চলো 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 চলো। এই ফুলগুলো, এগুলো খুব সুন্দর গন্ধ ছাড়ে। চল রাঙামাটির পথ।
রাঙ্গামাটি গার্ডেন রিসর্ট।
হ্যাঁ, Rangamati garden resort, tata bye bye, আবার দেখা হবে সুযোগ হলে। এই দেখ, এদের বেচারা সুইমিং এই একবার হোলির সময় আসবো এখানে, হোলির সময় এসে ওদের বেচারা সুইমিং পুলে শখটা মেটাবো, দিদিকেও ঠেলে ফেলে দেবো ওপর থেকে দুম করে।
কোনো দিন কাজ করবো, কোথাও না যেতে পারি অ্যাটলিস্ট মন্দারমণি চলে যাবে এগুলো।
হ্যাঁ
ভালো ভালো সুইমিং পুল হোটেল করেছে।
হুম, চলো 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 চলো। ও মা,
এইটাকে যেতে হবে তোমাকে যেতে হবে।
সবাইকে হ্যাপি New Year।
দাঁড়া মামা দাঁড়া, আমি ঠিক করে দিই।
পিয়ুষ উঠে গেছে?
ও আমাকে ছেড়ে থাকবে না।
থাকবে না ও বাবা, ওকে কার ঢুকিয়ে দিলেন ভেতরে?
হ্যাঁ হ্যাঁ পিয়ুষ উঠে গেছে। হুম,
ও কার ঢুকিয়ে গেল
হ্যাঁ
ও ওখানে একাই থাকে।
আমি
এটা কোথায় ফেলবো?
বলছি ও ওখানে একাই থাকে, ও নাহলে সামনে এলে সবাইকে উদ্ব্যস্ত করে মেরে দেবে। টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা। ছেড়ে গাড়ির ভেতরে
বসো বসো।
বাইরে বাইরে তো লাগিয়েছি থার্টি ফার্স্ট বলে না আজকে, আজকে
এলাম। হ্যাঁ আজকে কলকাতা মজা হবে থার্টি ফার্স্ট।
নাচো। হ্যাঁ হ্যাঁ, এখানে শোয়া নিয়ে ঝগড়া চলছে দুজনের মধ্যে।
এই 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 টাইমটা ইমরান ইমরানের মুখটা আলাদাই একটা ক্রেজ ছিল।
এ বলছে আমি শোবো, এ উঠে পড়লে এ শুয়ে পড়ছে, এ শুয়ে পড়লে আবার এ উঠে পড়ছে। আমরা আসার সময় যে ধাবাটায় খেয়েছিলাম সেটা না রিসর্ট না, এটা একজন তো থার্টি ফার্স্টের নাচ এখন থেকে প্র্যাকটিস করতে শুরু হয়ে গেছে, এ আবার সব খুলে খালে দিয়ে নাচ।
রিসর্ট রিসর্ট
এই সব মরে যাবো। এই দেখো, এই লরির সামনে ইয়ার্কি মেরো না তুমি। এখানে দেবা দেব,
লরি ছাড়ো, পেছনের গাড়ি বেশি ভয় পাবে।
এখানে দেবা দেবী দুজনেই ডান্স প্র্যাকটিস করছে।
পূজার মুখে তো একদম হাসি নেই।
পূজা, তোমার মুখে কেন হাসি নেই একদম? তুমি কেন হাসতে পারো না একদম?
কি জানি ভগবান দেয়নি হাসি।
একদম হাসো না তুমি। এই যে পেছনে একটা বাঁদর দেখুন, নিজের মনেই নেচে যাচ্ছে। ওকে মালপত্রের সঙ্গে ঠেসে দেওয়া হয়েছে, মালপত্রের ওপরে উঠে নাচছে।
দেখো এই কুকুরটা কি সুন্দর। এটা দেখো বেশ।
আসেন।
এই ভাতে।
কি চুপচাপ কেন?
এই যে সোনা ঘুমাচ্ছে করে।
নাচি নাচি গেছো। অনেক কিছু দেখারও আছে।
আমাকে দু জায়গায় দশটা দশটা করে দাও।
পূজা কার জন্য নিচ্ছে ল্যাংচা?
এটা হামজার জন্য নিলাম, ম্যামের জন্য নিলাম, আর বাড়ির জন্য একটু নিলাম।
তুমি খাবে না? আচ্ছা, এইটা ছ টাকার, ওটা দশ টাকার, পনেরো, আর এটা হলো কুড়ি। এই যে বিগ সাইজ ল্যাংচা। বাচ্চারা সব টায়ার্ড অ্যান্ড খিদেও পেয়ে গেছে, কিন্তু শক্তিগড়ে তো সেরকম কোনো ভালো ইয়ে নেই, সেই জন্য আমরা এখন একটু এগিয়ে যাবো, দেখি ধাবা ধাবা ফেলে দাঁড়িয়ে তখন লাঞ্চ করবো।
আর আমরা আর আমরা ড্রিঙ্ক পেয়েছি স্প্রাইট।
হ্যাঁ, স্প্রাইট খাচ্ছে। কোথায় দিদি? বমি? বাহ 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 বাহ। শক্তিগড় মানেই ল্যাংচা। এখানে কৌশিক ঘোষের বিখ্যাত ল্যাংচা। এদিকে ল্যাংচা মহল থেকে আমরা নিলাম, সামনে ল্যাংচা নিকেতন ছিল।
আমি কোথায় পেলাম বলো?
কিছু বললে মারবে তোকে।
দিল মে কোই
ঠিক আছে, অসম তাই না?
পেছনে টম এন্ড জেরি সিন চলছে। টম এন্ড জেরিতে একটা কুকুর ছিল দেখেছিলেন? এ এ গেছে বাঁচাতে, জেরিকে বাঁচাতে গেছে।
কিশোরী কিশোরী কিশোরী, তোদের কিশোরী হয়ে যাবে।
আমরা এখন লাঞ্চ সারতে সোজা কলকাতায় চলে এসেছি, আর কোথাও দাঁড়াইনি কষে কষাতে। থেকে শুরু করলেই হলো।
আবার কেন বসাল ভেঙে
ব্যাস ব্যাস। হুম,
মানে হয়তো কেটেছি।
আমার তো ভয় বেশি, আমি খেলবো না।
কি
লঙ্কা করলে সরা, হাত দেয় না, ঝালা জ্বালা দেবে তো।
দুটো বড়ি এমনি আয়, দুটো বড়ি লাগিয়ে
লঙ্কা করলে সরা।
ওই যে লেবু খায় না ও? হ্যাঁ,
কেন মোদি?
এই কদিন এত চিকেন খেয়েছি যে আজকে পুরোপুরি ফিশ খেলাম, ঠিক আছে। ওই ডাল নিয়েছিলাম, তারপর এখানে এঁচোড় চিংড়িটা অসাধারণ করেছিল, মানে ফাটাফাটি যাকে বলে। পাবদা মাছটাও বেশ ভালো ছিল, কিন্তু একটাতে না দুটো করে পাবদা দেয়। আমার সাথে কেউ শেয়ার করলো না, জোর করে আমাকে ঠুসে ঠুসে এই পাবদাটা মানে খেতে হলো। মানে আমরা গত বিগত তিন দিন ধরে গিলে কুটে মরে যাচ্ছি, এখন গিলে গিলে আমরা
এখনো খাওয়া বাকি, আইসক্রিমটা খেয়ে বাড়ি ঢুকতে হবে, নাহলে ট্রিপ পরিপূর্ণ হবে না।
একদম, তাও বিশেষ করে বাচ্চাগুলোর। আবার বাস্কিন রবিন্সে ইয়ে খাওয়া হবে, কি বলে ব্রাউনি। পিহু আইসক্রিম খাবে তো? আইসক্রিম চলো চলো।
হঠাৎ করে আমাকে খুব ভালোবাসে
এই দেখো সামনেই ম্যাক্সটা আছে। বাচ্চা বাচ্চারা ব্রাউনি তো খায়, বাট ভ্যানিলা আইসক্রিম শেষ হয়ে গেছে বলছে। কি নেবে ওর ওপর?
ভাবছি সেটাই।
আরে পাবে ঠিক জোগাড় আছে।
কার I think আমরা
ব্রাউনি রেডি হচ্ছে,
मैं तुझको ओ बातों में फंसा के रखूंगा।
নদী কি ব্রাউনি?
সব মনোযোগ সহকারে খাচ্ছে।
দিচ্ছে না।
ভালো নদী?
তুই এবার জুতো পরবি কি?
ব্রাউনিটা ভেঙে খা দুটো, আমি খাইয়ে দেবো।
I think হতে ফেলেছে কি করতেছে?
ওদিকে যায় না, ওদিকে যায় না, ওদিকে যায় না।
গুরু চুড়ি চুড়ি। হ্যাঁ। আমার কি? আমার আমার মা।
আমার মা। হুম, তুমি নিচে নাও, তুমি নিচে নাও, আমি নিয়ে নিচ্ছি। এসে ফ্রেশ ফ্রেশ হয়ে ড্রেস ফ্রেশ চেঞ্জ করলাম, সমস্ত জামা কাপড় এতদিন ধরে যা যা জমেছিল সমস্ত কিছু যা যা কাজটা দেওয়া দিয়ে বাকিগুলো আলমারিতে ঢুকিয়ে এখন একটু নিঃশ্বাস নিচ্ছি। আর এত দেরিতে ভাত খেয়েছি, নদীরও এখন কিছু খাবে না, আমি এখন কিছু খাবো না, সেই একবারে ডিনার। আর ডিনারে বলে দিই, তো থার্টি ফার্স্ট নাইট প্রত্যেকবারই আমাদের এখানে সেলিব্রেশন হয় কমিউনিটি হলে, ওখানেই বলে রেখেছি, কারণ বাড়িতে এসে আবার কি আলাদা আলাদা রান্না করবো। যদিও মিস্টার মুখার্জির জন্য আজকে ম্যাগি ফ্যাগি কিছুটা করে দেবো, কারণ মিস্টার মুখার্জি আজকে মঙ্গলবার বাইরে ননভেজ খাবে না, আর ভেজের মধ্যে ওই পনির ফানিরও একদম পছন্দ করে না, সেই জন্য বাড়িতেই ও ম্যাগি বা মুড়ি যেটা পছন্দ করে সেটাও খাবে। আর বাবা মায়ের নর্মাল রুটি ফুটি হয়েছে, কারণ এত রাতে খাবার হবে, বাবা মা অতক্ষণ ধরে ওয়েট করবে না, সেই জন্যই আর বাবা মায়েরটা বলিনি। দাদা ভাই আমি ওখানে খাবো, নদীকে ভাবছি বাড়িতে অল্প একটু ভাত মেখে খাইয়ে দেবো, কারণ এতদিন ধরে কন্টিনিউয়াস বাইরে খাবার খেয়ে গেছে সেই জন্য। পেছনে আলনার অবস্থা দেখুন, পুরো ঝুলে ঝামড়ে, কালকে সব আমি গোছাবো, বাথরুম পরিষ্কার করবো, কি অবস্থা জঘন্য। লাইফে এত জঘন্য সাজ আমি থার্টি ফার্স্টে কোনোদিন সাজিয়ে বিশ্বাস করুন একদম ইচ্ছা করছে না। এই যে সোয়েটারটা পরেছিলাম ওটাই পরেছি, নিচে একটা শান্তিনিকেতনকে ঢোলা মার্কা প্যান্ট কিনেছি, সেটা পরে আমি চলে যাচ্ছি। বিশ্বাস করুন টাইট ফিটিংটা ওই জিন্সটা পরেছিলাম একটা, আমার এত কষ্ট হচ্ছে, আমার এখন একদম নিতে ইচ্ছা করছে না, তো এটা পরেই বেরিয়ে যাচ্ছি। প্রোগ্রামটা অ্যাটেন্ড করা নিয়ে কথা, খাবো দাবো আর চলে আসবো। ল্যাংচাটা খেয়ে দেখো, এটা শক্তি করে ল্যাংচা।
হ্যাঁ জানি তো।
তুমি খেয়ে দেখো দাদা ভাই অর্ধেকটা। কমিউনিটি হলের পার্টি হচ্ছে এখানে, রুকসানা সোমা এরা পার্টি করছে, ফিশ গ্রিল, টমেটো, আলু সমস্ত হচ্ছে এখানে, চিকেন সবকিছু গ্রিল হচ্ছে, এরপরে খাওয়া দাওয়া হবে আর কি। এগুলো হচ্ছে রুকসানার পুকুরের মাছ, পুকুর থেকে তুলে এখানে ইয়ে করা হচ্ছে, গ্রিল করা হচ্ছে। বাহ, মাছগুলো হয়ে যাচ্ছে সুন্দর, ওপরে তুলে রাখছে। কিন্তু তুই আবার আগের মতো করবি না তো, কে এত খাবে এটা চিন্তা করে মাছগুলো দিবি, দুদিন রেখে দিবি, না হলে পুরো নষ্ট হয়।
না, সবাই খেয়ে নিবে, এগুলি ছোট ছোট মাছ।
আলু, নতুন বছর শুরু হচ্ছে, তাই তোমাদের জন্য একটা ছোট ছোট গিফট এনেছি।
এ বাবা, এ বাহ,
এই যে এটা তোমার, এটা মিস্টার মুখার্জির, সেম প্রিন্ট কিন্তু কালারটা ডিফারেন্ট।
বাহ বাহ, এগুলো বেশ পরে হেভি আরাম লাগে।
এগুলো খুব আরাম দেখবে পরে।
হ্যাঁ জানি।
হুম, এ আবার চলে এসছে নেমে, এর ঘুম নেই,
বাহ, হ্যাঁ। ওরে।
ঘুম পাচ্ছিল ঘুম পাচ্ছিল করে আবার চলে এসছে নেমে লাফাতে লাফাতে। হ্যাপি New Year প্রথমে সবাইকে জানিয়ে দিই, থার্টি ফার্স্ট নাইটেই জানাচ্ছি, সবারই এবছরটা যেন খুব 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 ভালো কাটুক, দু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সবারই লাইফে যেন খুশি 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 আর পজিটিভ ভাইবস নিয়ে আসে, এটাই প্রার্থনা করব। থার্টি ফার্স্ট নাইটটা এইভাবেই শেষ করলাম, একটা টায়ার্ড দিন, কালকে নিউ ইয়ারটা অন্যভাবে শুরু করার চেষ্টা করব, প্রথম দিন যেহেতু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে দেখা হচ্ছে পরের বছরে। Good night.